আমি যদি একজন পোয়েট হতাম। এখানে একটা কনফিউশন, এখানে দেখো had he been a poet, সে যদি একজন পোয়েট হতো তাহলে এখানে আমি যদি বলি I had, sorry এখানে না লিখি, আমি যদি তোমাদেরকে বলি যে I had an umbrella, ধরো বৃষ্টির দিন বললাম আমার একটি আমব্রেলা ছিল, এখানে হ্যাডটা হলো থাকা অর্থে ব্যবহার হয়েছে এবং এটা একটা ভার্ব টু। বাট আমি যদি I had been there বলি, I had been there, তার মানে হলো আমি সেখানে থাকি, I had been there, আমি সেখানে থাকতাম। এটা যদি এরকম অর্থ প্রকাশ করতো if I had been there, আমি যদি সেখানে থাকতাম, তাহলে যে দেখো সাবজেক্টের পর হ্যাড আছে, তারপরে আবার ভার্ব থ্রি আছে। ঠিক একইভাবে এটা ধরো এরকম ছিল he had been a poet, এটার আগে আমরা থার্ড কন্ডিশনাল ব্যবহার করার জন্য আমরা বলছি had he been a poet, সে যদি একজন কি হতো, কবি হতো, তাহলে এই পাশে subject plus had plus verb three আছে, তার মানে এটা হলো past perfect, okay past perfect অর্থাৎ থার্ড কন্ডিশনাল। আর এটা থাকলে আমরা কি জানি বলো, আমরা জানি এ পাশে হয়ে যায় subject plus could have, would have, might have, could have, would have, might have. তো যেহেতু এখন আমরা শর্ট সলিউশন করবো তো এটা লিখছি না। Could have, would have, might have এর পরে আমরা ভার্ব থ্রি বসাই, কারণ have has had এর পরে অলওয়েজ ভার্ব থ্রি বসে। তো যদি সে পোয়েট হতো কি করতো, could have, could have এর পর আমরা ভার্ব থ্রি বসাবো, could have written, কি লিখতো বলো তো, রিটেন পোয়েমস, সে কি করতো, কবিতা লিখতো। ওকে, তারপর দেখো কি বলছে, honesty is a great virtue, honesty হলো একটা মহৎ গুণাবলী। We should not like those, আমাদের উচিত না তাদেরকে পছন্দ করা, দোষ যারা, দোষ যারা, এখন এই যে দোষটা বোঝাচ্ছে we should not like those, এই দোষটা হলো কারা, যারা ডিসঅনেস্ট। যারা অর্থ প্রকাশ করলে আমরা জানি কমপ্লিটিং সেন্টেন্সে যারা অর্থ প্রকাশ করলে আমরা কনজাংশন হিসেবে হু ব্যবহার করতে পারি, আমরা পড়িয়েছি তোমাদের। আর হু যদি আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স ইউজ করি তাহলে আমরা হলো হু মানে কে, তো হু এখানে ব্যবহার করলে হয়ে যাবে যারা, যারা কাদেরকে আমরা অপছন্দ করব, এটা তো প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে যেহেতু আগের অংশ present continuous. Who are not honest অথবা who are dishonest, who are not honest অথবা হু আর ডিসঅনেস্ট, যে কোনো একটা বসালেই হবে। আশা করছি এটা বুঝতে পেরেছো। এটা রিলেটিভ প্রোনাউনের ক্লাসটা অবশ্যই তোমরা করবা ক্লোজ মার্কারে। সিতে আছে a rainy day is the day when, rainy data হলো এমন দিন হোয়েন যখন কি হয়, যখন বৃষ্টি হয়। তো আমরা দিতে পারি হোয়েন, এখানে একটা কনজাংশন আছে, তো কনজাংশনের পরে আমরা বলছি অবশ্যই একটা ক্লজ করতে হবে, কনজাংশন থাকলে আমরা অবশ্যই একটা ক্লজ করবো সাধারণত। তো যখন কি হয়, ইট রেইনস, বৃষ্টি হয়, এখানে ইটটা নিজেই সাবজেক্ট। তো বৃষ্টির দিন সাধারণত কি রেইনি ডে কখন বলা হয়, যখন সারাদিন ধরে বৃষ্টি হয়, সাবজেক্ট ভার্ব বসালাম, it rains all day long, all day long, very easy, okay, খুব ইজি। আমরা দিতে চাই অল অফ আস, এটাতে কোনো কনটেক্সট দেওয়া নেই, এই কুমিল্লা বোর্ড 2022-এ কনটেক্সট ছাড়াই বেশি দিয়েছে। All of us should try our best, আমাদের সবার উচিত খুব ভালো করে চেষ্টা করা। কেন, কি আসলে ভালোভাবে চেষ্টা করলে আমরা কি করতে পারি, উদ্দেশ্য বা প্রতি অর্থ প্রকাশ করলে আমরা বলেছিলাম টু প্লাস ভার্ব ওয়ান বসানো যায়। তো এখানে all of us should try our best, এখানে কোনো কনজাংশন নেই, তো আমরা এখানে ফ্রেজ ইউজ করবো, আমাদের কোনো ক্লজ লিখতে হবে না। টু কি দিব, to make ধরো দিলাম টু মেক, তৈরি করতে, our self, আমাদেরকে, যেহেতু এখানে অল অফ আস বলেছে, আসের আমরা রিফ্লেক্সিভ লিখলাম টু মেক our selves, কি দিব? To make ourselves more skilled অথবা মোর স্কিল ওয়ার্কফোর্স। ওকে, এটা to make ourself skill workforce অথবা to make ourself skilled workforce. Okay, খুবই ইজি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলো ইতে চলে যাই। It's very cold, খুবই ঠান্ডা। They have to put on warm clothes, তাদেরকে কি করতে হবে? গরম কাপড় গায়ে জড়াতে হবে। সো that, যাতে, এই যে সো that দেখো, যাতে, সো দ্যাটটা যাতে। তো এখানে দেখো সো that মানে আমরা যাতে জানি, এবং এটা একটা ক্লোজ মার্কার, একটা কনজাংশন, পরে কিন্তু একটা ক্লজ লিখতে হবে। এখন দেখো এই সো দ্যাটের আগের অংশটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট। তো আমরা জানি সো দ্যাটের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে সাবজেক্ট প্লাস can অথবা মে প্লাস ভার্ব ওয়ান, আর যদি পাস্ট ইনডিফিনিট থাকে আগে তাহলে কুড অথবা মাইট অথবা উড। তো এখানে যেহেতু আগে they have to, এই যে have to এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, তো আমরা এখানে একটা সাবজেক্ট বসাবো। দে যেহেতু আছে, they have to warm clothes so that, যাতে কি হতে পারে, যাতে দে, আমরা ক্যান অথবা মে অথবা উইল বসাবো। তো আমরা বসিয়ে দিলাম they can keep, তারা যাতে রাখতে পারে, দ্যামসেলভস, দের রিফ্লেক্সিভ হলো দ্যামসেলভস, দ্যামসেলভস কি বলতো, they can keep themselves, কি রাখতে পারে তারা, যাতে নিজেদেরকে উষ্ণ রাখতে পারে, গরম রাখতে পারে, দ্যামসেলভস ওয়ার্ম। ওকে, খুবই সহজ। সো that আমরা এখানে থার্ড কন্ডিশনাল, এগুলো বেসিক রুলস, এগুলো আমাদেরকে জানতেই হবে কমপ্লিটিং সেন্টেন্সে 10 আউট অফ 10 পেতে হলে। তো আশা করছি তোমরা এই সব ভিডিওটি দেখতে বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকো। আর Sabbir's English Facebook page থেকে দেখলে তোমাদের ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর যদি তোমরা দেখো ইউটিউব চ্যানেল থেকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।